আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, খুশির ঠেলায় আবেগে রংপুর থেকে আমাদের সম্মানিত ক্লায়েন্ট এই ভিডিওটা তার মোবাইলে করে আমার কাছে পাঠাইছে। এই ভিডিওটা অনেক দিন আগে উনি হোয়াটসঅ্যাপে আমারে দিছিল, বাট মানে আজকে আমার হঠাৎ চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে উনি ষাটটা সোলার প্যানেল নিয়ে যাচ্ছেন এবং দৌড়ে দৌড়ে যাচ্ছেন। মূলত এই ষাটটা সোলার প্যানেল আমরা পাঠাইছিলাম হলো কুরিয়ারে। হ্যাঁ, তার সাথে আমরা দিছিলাম গ্রোওয়াট ব্র্যান্ডের পঁয়ত্রিশশো ওয়াটের চার ব্যাটারি সিস্টেম, যে হাইব্রিড সোলার ইনভার্টার সেটা। তো আমাদের রংপুরের এই বাইটা উনি কুরিয়ারে প্রোডাক্টগুলো নেওয়ার পরে নিজে নিজে তার লোকাল মিস্ত্রি দিয়ে ফ্রেম বানাইছেন। ফ্রেমের মাপগুলো আমি বুঝাই দিয়েছিলাম বাই তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন ডিগ্রির ভিতরে যেন থাকে, অর্থাৎ তেইশ থেকে পঁচিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে ফ্রেম বানাইতে বলছিলাম। তো উনি নিজে নিজে ফ্রেমগুলো বানাইছেন এবং নিজে নিজেই ষাটটা সোলার প্যানেল আলহামদুলিল্লাহ নিজে নিজে ইনস্টল করে আমার কাছে ভিডিও পাঠাইছেন। কফিল ভাই দেখেন। এবং উনি সেটিং করার পরে আমারে বললেন যে কফিল ভাই, আমি গ্রোওয়াটের মেশিন থেকে মোটরটা চালানোর খুব আগ্রহ ছিল আমার, আমার পানির পাম্প এবং মোটর আমি খুব অনায়াসে চালাইতে পারতেছি। এই সেই আমার ক্লায়েন্ট যাকে আপনারা হাসি মুখে দেখছেন, সেলফি ভিডিও করতেছে। এ বাড়িটা উনি অনেকবার আমার কাছে আসছেন। এটা হচ্ছে তার বাড়ি, গ্রামের বাড়ি, চমৎকার একটা বাড়ি, যদিও একতলা করছেন কিন্তু মানে খুব পয়সা খরচ করে করছেন, ভিতরে সাইডটা অনেক সুন্দর। তো তার এই বাড়ির যত যা কিছু আছে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর, উনি এখন সারাদিনই এখন সোলার থেকে চালায়। এখানে মেশিনটা হলো গ্রো ওয়াটের, এখানে গ্রো ওয়াটের পঁয়ত্রিশশো ওয়াটের মেশিনের সাথে উনি ষাটটা সোলার প্যানেল নিছেন, অর্থাৎ প্রায় চার হাজার ওয়াটের মতো। এক একটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াটের। আমি একটু আপনাদের হিসাব করে দিই ষাটটাতে কত ওয়াট হয়। পাঁচশো পঞ্চাশ ইন্টু সেভেন, আটত্রিশশো পঞ্চাশ ওয়াটের টোটাল এখানে সোলার প্যানেল। তো আটত্রিশশো পঞ্চাশ থেকে আমরা যদি এভারেজে এইট্টি পার্সেন্ট হিসাব করি, প্রায় তিন হাজার আশি ওয়াট। এভারেজে পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন থেকে উনি এইট্টি পার্সেন্ট যদি আপ টু আউটপুট পায়, তাতে করেও তিন হাজার ওয়াট অলওয়েজ উনি দিনের বেলাতে সোলার থেকে পাচ্ছেন। তিন হাজার ওয়াট মানে হিউজ পরিমাণে লোড। এটা দিয়ে উনি ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব তো চালাইতে পারবো, উইথ এক টন একটা ইনভার্টার এসিও চালাইতে পারবে। এবং পানির মোটর তো উনি চালাচ্ছেন, এই যে পানির মোটরের ভিডিও দিছে, এটা কিন্তু সোলার থেকে চলতেছে, দেখছেন ডাকনাটা, টাঙ্কির ডাকনাটা ফাঁক করে উনি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা দিছে। শীতকাল দেখেন, মানে বাইরে মানে কুয়াশা আছে, অনেক আগে প্রায় ছয় মাস আগের এই সেট আপ, বাট ভিডিওটা আমি আজকে পাবলিশ করলাম। শীতকালে উনি পানির মোটরটা সরাসরি সোলার থেকে চালাইতে পারতেছেন, বিষয়টা আপনি বুঝছেন কিনা। তো সোলার প্যানেল যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়, দেখেন একদম কুয়াশা, চারিদিকে একদম কুয়াশা, এই কুয়াশার ভিতরে উনি সোলার থেকে তার পানিগুলা লোড করতেছেন, টাঙ্কিটা লোড করতেছেন, একদম লাইভ দৃশ্য। তো যাই হোক, আপনারা যারা সোলার সম্পর্কে অন্ততপক্ষে জানেন বা বুঝেন। আমার একটা অনুরোধ থাকবে, যে কোনো ট্রাস্টেড কোনো শপ থেকে প্রোডাক্ট কিনবেন, তাতে করে দুই নাম্বার প্রোডাক্ট পাবেন না, তাতে করে সার্ভিস নিয়ে ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা হবে না। এই যে গ্রোওয়াট, এই গ্রোওয়াটের আমরা বাংলাদেশের অথরাইজড ডিলার। দুই বছরের ভিতরে মেশিনের যে কোনো রকমের সমস্যা হলে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দিতে পারবো, যেখান থেকে সেখান থেকে কিনলে সেগুলো পাবেন না। আর ব্যাটারিটা উনি আগে উনার ছিল, সেই চারটা ব্যাটারি দিছে, ব্যাটারি আমাদের কাছ থেকে নেয় নাই। উনি মূলত আমাদের কাছ থেকে সেট আপটা নিছে, প্যানেল এবং গ্রোওয়াটের যে মেশিন, এই দুইটা জিনিস আমরা দিছি। আর বাকিটা উনি সেটিং থেকে আরম্ভ করে এভরিথিং নিজে নিজে করছেন, করে আপনাদের জন্য এই ভিডিওটা উনি গিফট করছেন। তা আশা করি বুঝতে পারছেন আমাদের সেট আপগুলো কেমন। আমাদের ক্লায়েন্টের এই যে হাসি মুখ, এটাই হলো সবচাইতে বড় পাওনা। আমরা একজন মানে ক্লায়েন্টের হাসি মুখটাই সবসময় চাই। তিনি এত টাকা খরচ করে, এত পয়সা খরচ করে একটা হাইব্রিডের সেট আপ করলেন বা আমাদের কাছ থেকে নিলেন, সেটা যদি তার সুফলটা আমরা নিজের চোখে দেখতে পাই তখন আমাদের কাছেও ভালো লাগে, ক্লায়েন্টের মুখেও হাসি ফুটে। একটা জিনিস, আমাদের বাংলাদেশে সোলার প্যানেলের অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক ধরনের দোকানদার আছে, এগুলা ওপেনই অনলাইনে বলাও যায় না। আপনারা বিশেষ করে সোলার প্যানেলটা কোনো না কোনো ট্রাস্টের দোকান থেকে কিনেন। এখন তো মার্কেটে সোলার প্যানেলের দাম একেবারেই কম, মাত্র পঁচিশ টাকা ওয়াটে আপনারা সোলার প্যানেল এখন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। চব্বিশ ভোল্টের টিআর ওয়ানের যেই কোনো ব্র্যান্ডেরটা নেন, লুঞ্জি বলেন, টিনা বলেন, যাই নেন, মাত্র পঁচিশ টাকা করে চব্বিশ ভোল্টের প্যানেল। এবং গ্রোওয়াটের ইনভার্টার বলেন, সাকো ইনভার্টার বলেন, যেটাই বলেন, আমরা বাংলাদেশের এই হাইব্রিড ইনভার্টার বেশ কয়েকটা কোম্পানির অথরাইজড ডিলার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, আপনার টাকাটা জলে যাবে না। এই ভাইয়ের মতো আপনার মুখেও ইনশাল্লাহ হাসি থাকবে। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।